কিরে, এরকম তব্দ মেরে বসে আছিস কেন?
নাফিস ভাই, আমরা যা ভাবি সব সময় তা সত্য না।
আমরা যা ভাবি তাও সত্য, তবে সেটা ভাবনার জগতে, বাস্তবে সেটা নাও হতে পারে।
হ্যাঁ, বাস্তবে ক্যামেলিয়া ফুল নিয়ে যায় তার মায়ের কবরে, কোনো প্রেমিকের কাছে না।
ও, তাহলে তো ও সিঙ্গেল। তোর ভালো লাগার কথাটা তাকে জানিয়ে দে।
গল্পের পেছনেও গল্প থাকে নাফিস ভাই। ওর বিয়ে ঠিক হয়ে আছে। হাই,
হ্যালো,
সরি, আপনার সূর্যমুখী ফুল জোগাড় করা গেল না, কিন্তু জোর চেষ্টা চলছে, জোগাড় হয়ে যাবে।
দেখুন আমি দেশে আসলে বেশি দিন থাকবো না, তো আমি থাকাকালীন যদি আমার পছন্দের ফুলগুলো একটু জোগাড় করে দিতে পারতেন আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকতাম।
অবশ্যই সে চেষ্টা তো করে যাচ্ছি, হয়ে যাবে। কিন্তু আপনি কোন দেশে যাচ্ছেন?
লন্ডন।
ও, হায়ার স্টাডির জন্য?
বিয়ে।
বিয়ে? বিয়ে করে চলে যাচ্ছেন? যে দেশে যাচ্ছেন তাদের জাতীয় ফুল গোলাপ, আর সেখানে অ্যাভেলেবেল পাবেন ল্যাভেন্ডার।
আমার ওখানে ফুল দরকার পড়বে না।
কেন, যাকে ভালোবাসেন তার সাথে বিয়ে হচ্ছে না? তাহলে কি বিয়ের পর প্রেম কমে যাবে?
আমাকে ওই হলুদ চন্দ্রমল্লিকাগুলো দিন তো।
আপনার ওনাকে কিন্তু দেখালেন না, একদিন নিয়ে আসেন না আমার দোকানে। নিন, সে আপনাকে ফুল দেয়?
কত টাকা দিব?
দিন না দুইশো টাকা।
Thank you.
আচ্ছা একটা কথা বলি, আপনাকে অনেকদিন ধরেই দেখছি, কিন্তু এতটা মন খারাপ আগে কখনো মনে হয়নি। আপনার ভালোবাসার মানুষটার সাথে বিয়ে হচ্ছে না, পরিবার আপনাদের প্রেম মেনে নিচ্ছে না, তাই তো?
আসি।
কই ছিলি তুই?
চা খেতে গেছিলাম ভাইয়া।
আচ্ছা তুই থাক, আমি একটু বের হচ্ছি।
আচ্ছা।
কিরে, এরকম তব্দ মেরে বসে আছিস কেন?
নাফিস ভাই, আমরা যা ভাবি সব সময় তা সত্য না।
আমরা যা ভাবি তাও সত্য, তবে সেটা ভাবনার জগতে, বাস্তবে সেটা নাও হতে পারে।
হ্যাঁ, বাস্তবে ক্যামেলিয়া ফুল নিয়ে যায় তার মায়ের কবরে, কোনো প্রেমিকের কাছে না।
ও, তাহলে তো ও সিঙ্গেল। তোর ভালো লাগার কথাটা তাকে জানিয়ে দে।
গল্পের পেছনেও গল্প থাকে নাফিস ভাই। ওর বিয়ে ঠিক হয়ে আছে।
তাহলে তো অনেক গল্প। আমি যাই ফ্রেশ হয়ে আসি, তারপর সব গল্প একসাথে শুনব।